যে যেখানে আছেন সকলকে এই সুন্দর সকালে আল্লাহ তাআলার রহমতের বাতাস নিচ্ছেন যারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করুন, সুস্থতার মধ্যে রাখুন। এবং যারা যারা আমার লাইভটিতে অংশগ্রহণ করবেন, দেখবেন, তাদের অবশ্যই ধন্যবাদ, অগ্রিম শুকরিয়া জানাচ্ছি। তো আমরা নুরানি কায়দা শিক্ষা এর কোরআন শিক্ষা যে কায়দা আছে সে কায়দা সম্পর্কে আমরা কিছু আজকে আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ। ইতিপূর্বে আমরা দশটি মাখরাজ এর হারকাতের উচ্চারণ শেষ করেছিলাম। তো এগুলো বলার আগে একটা আমলের কথা বলে নেই। একটা আমল আছে, একটা দোয়া, ছোট একটা দোয়া, বলতে খুব বেশি একটা পেরেশানি লাগে না, কিন্তু দোয়াটার ফজিলত অনেক, বহুত। দোয়াটা হচ্ছে, আগে ফজিলতটা বলে নেই, তাহলে কিছুটা আগ্রহ সৃষ্টি হবে। এই দোয়াটি পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করলো, একবার পাঠ করলো, সত্তর জন ফেরেশতা, কতজন? সত্তর জন, সত্তর জন ফেরেশতা লাগাতার অবিরতভাবে একশত দিন পর্যন্ত অবিরতভাবে তার জন্য সওয়াব লিখতে পারবে, থাকবে। এই আমলের সওয়াব লিখতে থাকবে অবিরতভাবে কতদিন? একশত দিন। সত্তর জন ফেরেশতা যদি একশত দিন পর্যন্ত সওয়াব লেখে, অর্থাৎ একজন ফেরেশতা যদি একশো দিন পর্যন্ত সওয়াব লেখে, এইভাবে সত্তর জন করলে সাত হাজার দিন হয়, প্রায় দুইশো তিরিশ মাস। যা সংখ্যাটা শুনলে আপনি আশ্চর্য হবেন। উনিশ বছর দুই মাস, উনিশ বছর ষাট দিন, সাত হাজার দিনে। তো চিন্তা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য একটি ছোট একটি দোয়া আপনি পাঠ করবেন, আপনার সওয়াব হবে উনিশ বছর দু মাস।
সত্তর জন ফেরেশতা একশত দিন পর্যন্ত অবিরতভাবে আপনার জন্য সওয়াব লিখতে থাকবে। দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। জাযাল্লাহু, যারা যারা শুনছে অবশ্যই নিজেরা উচ্চারণ করে, আর আগে থেকে জানলে তো মাশাআল্লাহ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। দোয়াটির ফজিলত হচ্ছে, এই দোয়াটি আপনি একবার পাঠ করলেন মানে উনিশ বছর দু মাস পর্যন্ত ফেরেশতারা অবিরতভাবে আপনার জন্য সওয়াব লিখতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করলো সত্তর জন ফেরেশতা একশত দিন পর্যন্ত তার জন্য সওয়াব লিখতে থাকবে। যারা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জন্য দোয়াটা আমরা বেশি বেশি পড়ব। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। যদি আপনি একবার পাঠ করেন, আপনি উনিশ বছর দু মাস এর সওয়াব অর্জন করলেন। এই সময় পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য সওয়াব লিখতে থাকবে। যদি দুইবার পাঠ করেন বাড়তে থাকবে। চিন্তা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য কত মেহেরবানি করেছেন, কত মেহেরবানি করেছেন উম্মতে মুহাম্মাদের জন্য। সামান্য সামান্য আমল দিয়ে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তাআলা বিশাল সওয়াবের অধিকারী করবেন। বুখারী শরীফের যে শেষ হাদিসটা, যে কালিমাতানে খফিফাত কালিমাতানে সাকিলাতানে ফিল মিজান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান। দোয়াটি হচ্ছে, হাদিসের অর্থ হচ্ছে, দুটি কালিমা এমন আছে যেগুলো পাঠ করলে, যেগুলা মুখে বলতে, মুখে উচ্চারণ করতে খুবই সহজ, কিন্তু ওজনের পাল্লায় অত্যাধিক ভারী, এবং হাবিবের কাছে, আল্লাহর কাছে, রহমানের কাছে এই দোয়া দুটি, এই বাক্য দুটি অত্যাধিক প্রিয়। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখুন কি চমৎকার দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যেই রহমানের ভান্ডারে কোনো কমতি নেই, যে রহমানের ভান্ডারে কোনো কমতি নেই, সেই রহমান তার প্রিয় বাক্য আপনি যদি পাঠ করেন, তার প্রিয় বাক্য আপনার মুখ দ্বারা যদি উচ্চারিত হয়, চিন্তা করুন তিনি আপনাকে কি পরিমাণ দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মিজানের পাল্লায় বলা হয়েছে অত্যাধিক ভারী এই দোয়াটি।
মুখে উচ্চারণ করতে খুবই সোজা। এই জন্যে আমরা অবহেলা, অলসতায় কত সময় পার করে দিই। যদি একটু কিছু সময় নিয়ে এই দোয়াগুলো পাঠ করি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তারপরে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, দুরূদ শরীফ পাঠ করতে পারি। এই দোয়াগুলো পাঠ করলে নামাজের পরে তিন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পাঠ করতে পারি। আমি আমলটি আবারও বলছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার এই দোয়া পাঠ করলো, সত্তর জন ফেরেশতা একশত দিন পর্যন্ত লাগাতার তার জন্য সওয়াব লিখতে থাকবে। অর্থাৎ যা গিয়ে দাঁড়ায় সাত হাজার দিন তথা উনিশ বছর দু মাস। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। তো এবার আমরা পড়ায় চলে যাব ইনশাআল্লাহ। তো আমাদের ইতিপূর্বে গত লাইভে আমরা দশতম মাখরাজ পর্যন্ত হারকাতের উচ্চারণ শিখেছিলাম। আজকে এগারোতম মাখরাজ শুরু হচ্ছে। ক, দাল, তা, এই তিনটি হরফ হচ্ছে এগারোতম মাখরাজ। ক, দাল, তা, জিহ্বার আগা তার বরাবর ওপরের তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়। ক, দাল, তা, একই জায়গা থেকে উচ্চারণ, কিন্তু ক একটু মোটা হরফ, একটু মোটা করে উচ্চারণ করতে হয় ক। যারাই দেখছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যাবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এভাবে আপনাদের ভালোবাসা পেতে চাই এবং আমার চ্যানেলটিও যেন দিন দিন অগ্রগতির দিকে বাড়ায়। ক জবর ক, ক জবর জবর, উচ্চারণটা জবর হবে না, জবর। ক জবর ক, ক ক, ক জবর ক, ক জের তি, ক পেশ কু, ক তি কু, ক তি কু। এরপরে ক জবর ক, ক জবর ক, ক ক, ক জবর ক, ক পেশ তু, ক তু, ক জবর ক, ক জের তি, ক তি। জবরের উচ্চারণ গেল, প্রথম হরফ জবর, এরপরে আস্তে আস্তে পাল্টাবে। এরপরে জেরের উচ্চারণ, প্রথম হরফ জের, ক জের তি, ক জের তি, তি তি, ক জের তি, ক জবর ক, তি ক, ক জের তি, ক পেশ তু, তি তু।
ত পেশ তু, ত পেশ তু, তু তু, ত পেশ তু, ত জবর ত, তু ত, ত পেশ তু, ত জের তি, তু তি। এই হচ্ছে উচ্চারণ। হরফটির উচ্চারণ একটু মোটা হবে। ত তি তু, ত ত ত তি ততু, তু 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 ত তুতি। এরপরে আমরা দাল এর উচ্চারণ করব। দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, দাল জবর দা, দাল জবর দা, দাদা, দাল জবর দা, দাল পেশ দু, দাদু, দাল জবর দা, দাল জের দি, দাদি, দাদা, দাদু, দাদি। এরপরে দাল জের দি, দাল জের দি, দিদি, দাল জের দি, দাল জবর দা, দিদা, দাল পেশ দু, দাল জের দি, দাল পেশ দু, দিদু, দাল পেশ দু, দাল পেশ দু, দুদু, দাল পেশ দু, দাল জবর দা, দুদা, দাল পেশ দু, দাল জের দি, দুদি। উচ্চারণগুলো খুব মজার না? আমরা যারা শুনছি অবশ্যই নিজেরাও উচ্চারণ করব। আর এই শব্দগুলো আমাদের খুব প্রিয়, দাদা, দাদি, দাদু, দিদি, দিদা, দিদু, দুদু। হ্যাঁ, এরপরে তা এর উচ্চারণ, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু। উচ্চারণের মাখরাজ কিন্তু একই জায়গা থেকে, জিহ্বার আগা তার বরাবর ওপরের তালুর সাথে লাগিয়ে। এরপরে তা জবর তা, তা জবর তা, তা তা, তা জবর তা, তা পেশ তু, তাতু, তা জবর তা, তা জের তি, তাতি, তাতা তাতু তাতি, তা জের তি, তা জের তি, তিতি, তা জের তি, তা জবর তা, তিতা, তা জের তি, তা পেশ তু, তিতু, তিতা তিতি তিতু। এরপর তা পেশ তু, তা পেশ তু, তুতু, তা পেশ তু, তা জবর তা, তুতা, তা পেশ তু, তা জের তি, তুতি, তুতু তুতা তুতি। এই গেল তা এর উচ্চারণ। এবার একসাথে উচ্চারণগুলো শুনি। তা তি তু, তাতা তাতু তাতি, তিতি তিতা তিতু, তুতু তুতা তুতি। এরপরে সদ এর উচ্চারণ, বারো নম্বর মাখরাজ। জিহ্বার আগা এর আগে ছিল উপরে তালুর সাথে, এখন জিহ্বার আগা নিচে চলে আসবে।
জিহ্বার আগা সামনের নিচের দুদাঁতের পেট ও আগার সাথে লাগাইয়া, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সাথে লাগায়, একসাথে তো দুই জায়গায় লাগানো যায় না, তো জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট এর সাথে লাগাবেন, এরপরে আগার দিকে ধাক্কা দিতে হবে। তো উচ্চারণ কি হয়? জা, গ, জাল। আচ্ছা, জা, জা হচ্ছে সদ এর উচ্চারণ। তো জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের পেট ও আগার সাথে লাগাইয়া প্রথম যে হরফটি উচ্চারণ হয় তার নাম হচ্ছে সদ, এরপরে সিন, এরপরে জা, সদ, সিন, জা। হারাকাত লাগালে, হারাকাত লাগিয়ে উচ্চারণ করলে সদ জবর স, সদ এর উচ্চারণ একটু মোটা করে করতে হয়। সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু। যদি দুই হরকত একসাথে লাগাই তাহলে সদ জবর স, সদ জবর স, স স, সদ জবর স, সদ পেশ সু, স সু। এখানে ঘাবড়ালে হবে না, দুইটা হরফ আলাদা আলাদা উচ্চারণ করতে হবে। সদ জবর স, সদ জবর স, উচ্চারণ হবে স স, স সি, স সু। এরপরে জেড দিয়ে সদ জের সি, সদ জের সি, সি সি, সদ জের সি, সদ জবর স, সি স, সদ জের সি, সদ পেশ সু, সি সু। এরপরে সদ পেশ সু, সদ পেশ সু, সু সু, সদ পেশ সু, সদ জবর স, সু স, সদ পেশ সু, সদ জের সি, সু সি, সু সু, সু স, সু সি। এভাবে যদি একসাথে উচ্চারণ করতে যাই তাহলে স সি সু, স স, স সু, স C, C C, C স, সি সু, সু সু, সু স, সু সি। এ হচ্ছে সদ এর মাখরাজ, এর উচ্চারণ। এরপরে সিন, আমরা শুধু উচ্চারণগুলো করে যাই। সা সি সু, সা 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 সু সা সি, সি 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 সা সি সু, সু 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 সা সু সি। এরপরে জা জা জি জু, জা জি জু। এটা এই হরফটার একটা সিফাত আছে, সেটা হচ্ছে এটার উচ্চারণের সময় বাতাস বের হবে না মুখ থেকে। জা জি জু, আমরা অনেকে ঝা বলি, জা জি জু, জা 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 জু জা জি, জি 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 জা জি জু, জু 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 জা জু জি। এ হচ্ছে জা এর উচ্চারণ। এরপরে তেরো নম্বর মাখরাজ, নিচের দাঁত থেকে উপরের দাঁতে চলে যাবে। জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগিয়ে খুবই নরম করে তিনটা হরফ উচ্চারণ করতে হয়, ল, জাল এবং সা, তিনটা হরফ। ল একটু মোটা হয় উচ্চারণে, কিন্তু জাল সা পাতলা। ল, জাল, সা, এভাবে জিহ্বার আগা উপরের দাঁতের আগার সাথে লাগিয়ে আগে লাগাতে হবে, পরে উচ্চারণ করতে হবে। ল, জাল, সা। ল, যখন ল বলবো তখন মুখটাও একটু গোল এর মতো হবে। ল, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ল, জাল, সা। তো আমরা ল এর উচ্চারণ করি। ল, লি, লু, ল, লি, লু, ল, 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 জু, ল, জি, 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 জ, জি, জু, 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 ল, জু, জি। এ হচ্ছে ল এর উচ্চারণ। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এরপরে জাল এর উচ্চারণ, জা, জি, জু, জা, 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 জু, জা, জি, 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 জা, জি, জু, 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 জা, জু, জি। এরপরে সা এর উচ্চারণ, সা, সি, সু, সা, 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 সু, সা, সি, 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 সা, সি, সু, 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 সা, সু, সি। এ হচ্ছে সা এর উচ্চারণ।
তো আমরা এতক্ষণ তেরো নম্বর মাখরাজ অনুযায়ী হারাকাত লাগিয়ে উচ্চারণ করলাম দ জি জু, যেটা হচ্ছে দ জবর দ, ল জের জি, ল পেশ জু, দ জি জু। জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু। এরপরে সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু। এখন আমরা চোদ্দ নম্বর মাখরাজ ফা এর উচ্চারণে চলে যাব। ফা এর উচ্চারণ হবে ফা, ফা। নিচের ঠোঁটের যে ভেজা অংশের পেট আছে, এই পেট উপরের দাঁতের আগার সাথে লাগবে এবং দুই দাঁতের সামনের দুই দাঁতের মাঝখান থেকে বাতাস বের হবে। ফা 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 ফা, ফি, ফু। ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, ফা ফি ফু। এরপরে ফা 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 ফু ফা ফি, ফি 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 ফা ফি ফু, ফি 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 ফা ফি ফু, ফু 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 ফা ফু ফি, ফু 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 ফা ফু ফি। এ হচ্ছে ফা এর উচ্চারণ। এরপরে ওয়াও, পনেরো নম্বর মাখরাজ। দুই ঠোঁট হইতে তিনটা হরফ উচ্চারিত হয়, ওয়াও বা মিম, ওয়াও বা মিম। তো দুই ঠোঁট গোল করে পাতলা আওয়াজে হয় ওয়াও ওয়াও। দুই ঠোঁট গোল করে পাতলা আওয়াজ করতে হয় ওয়াও ওয়াও। আমরা তো এটা খুব ভালো পারি, ওয়াও, তাই না? এরপরে বা এর উচ্চারণ, বা, আচ্ছা ওয়াও এর দুই হরফের হরকত লাগিয়ে উচ্চারণ করছি। ওয়া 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 উ ওয়া we, we B we বা উই বু, বু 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 বা বু উই. এরপরে বা, বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু, বা বা বাবু বা বি, বি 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 বা বি বু, বু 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 বা বু বি। এরপর মিম, মা মি মু, মা মা মামু মামি, মিমি মিমা মিমু, মুমু মুমা মুমু। এ হচ্ছে আমাদের আটাইশটি হরফের উচ্চারণ আমরা শুনলাম। এখন কিছু তমিজের হরফ আছে যেগুলোর উচ্চারণ প্রায় কাছাকাছি। দেখুন এখানে লেখা আছে উচ্চারণের পার্থক্য, তা পাতলা আওয়াজে, ক মোটা আওয়াজে, হা হলকের শুরু হইতে সহজে আওয়াজে, হা হলকের মধ্য হইতে আওয়াজকে চাপ দিয়ে, যা জির জির ও নরম আওয়াজে যা, এরপর যা শক্ত ও কঠিন আওয়াজে যা, এরপরে সা নরম আওয়াজে সা, কিন্তু সিন শিরশির ও পাতলা আওয়াজে সিন, এরপরে সদ সদ শিরশির ও মোটা আওয়াজে সদ সদ, এরপরে জাল পাতলা আওয়াজে, ল মোটা আওয়াজে, কাফ পাতলা আওয়াজে, কফ মোটা আওয়াজে, ওয়াও দুই ঠোঁট গোল করে পাতলা আওয়াজে, বা দুই ঠোঁটের ভেজা অংশ থেকে পাতলা আওয়াজে, দাল শক্ত ও পাতলা আওয়াজে দাল, এরপর লদ মাখরাজ জমিয়ে মোটা আওয়াজে, মানে ধীরে ধীরে আপনি জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ার সাথে লাগাবেন, এরপরে ধীরে ধীরে জিহ্বাটাকে উপরের মাড়ি দাঁতের গোড়ার সাথে জমিয়ে ফেলবেন, এরপরে ধীরে ধীরে ধীর আওয়াজে কিন্তু মোটা হবে আওয়াজ, ওয়াদের উচ্চারণ হবে ওয়াদ। এরপরে হামজা শক্ত ও পাতলা আওয়াজে হবে হামজা এর উচ্চারণ। এরপরে আইন নরম ও পাতলা, নরম ও পাতলা আওয়াজে কিন্তু গলার মধ্যে চাপ দিতে, আওয়াজকে চাপ দিয়ে আইন আইন। এই হচ্ছে তমিজের হরফ, মানে এমন কিছু হরফ যেগুলো একটা আরেকটার সাথে উচ্চারণের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সামঞ্জস্যপূর্ণ বা কাছাকাছি। এ সকল হরফ উচ্চারণে খুব সতর্ক হতে হয়, কারণ একটু থেকে একটু এদিক সেদিক হলে যদি হরফের উচ্চারণ পাল্টে যায় তাহলে অনেক ক্ষেত্রে কোরআনের আল্লাহ পাক রব্বুল আলামিনের যে বাণী আছে সে বাণীর অর্থও পাল্টে যায়, সেক্ষেত্রে গুনাহগার হতে হয়, অনেক ক্ষেত্রে নামাজও নষ্ট হয়ে যায়। এই জন্য নামাজ ভঙ্গের যে সকল কারণ আছে, সর্বপ্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। তো আমরা তো নামাজ সকলেই পড়ি, যতটুকুই পড়ি, অনেকে পাঁচ ওয়াক্ত পড়ি বা কম পড়ি, যতটুকুই পড়ি, কিন্তু সেটাতে অবশ্যই শর্ত হচ্ছে আমার নামাজ হওয়ার জন্য। আমি সারা জীবন ইবাদত করলাম, নামাজ আদায় করলাম, তাসবিহ তাহলিল করলাম, কিন্তু আমার উচ্চারণ ঠিক নেই। জানেন, উচ্চারণ ঠিক না থাকলে আপনি আল্লাহ তাআলার জিকিরও করতে পারবেন না, তাসবিহও আদায় করতে পারবেন না, কোরআন তো দূরে থাক। কারণ সেগুলোতেও আপনি বলবেন একটা, হয়ে যাবে আরেকটা।
তো এই জন্যে খুব সতর্ক থাকতে হবে। কোরআন শিখা ছাড়া কোরআন শিখার কোনো বিকল্প নাই। অবশ্য অবশ্যই কোরআন শিখতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন কোরআনকে শিক্ষা করা, কারণ কোরআন আল্লাহ তাআলার বিধান। আর কোরআনকে কোরআন বলা হয় কারণ এটা অধিক তেলাওয়াত করা। সংবিধান আমরা তেলাওয়াত করি না, আমরা পাঠ করি না। বাংলাদেশের সংবিধান কেউ কখনো পাঠ করেছেন জীবন? কখনো অনেকে দেখে নেই নাই। কিন্তু আল্লাহ তাআলা এমন এক সংবিধান দিয়েছেন যা প্রতিনিয়ত যে যত পাঠ করবে, বলছে যে তার একটা হরফ যদি কেউ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশটা নেকি দান করবে। এমন এমন ছোট ছোট সূরা আছে যেগুলো পাঠ করার দ্বারা অনেক ফজিলত। যেমন সূরা ইখলাসের কথা আমরা সবাই জানি। সূরা ইখলাস একবার পাঠ করলে কোরআনের তিন অংশের এক তৃতীয়াংশের সওয়াব পাওয়া যায়, অর্থাৎ তিনবার পাঠ করলে এক খতমের সওয়াব পাওয়া যায়। তো এত এত ফজিলত কি জন্য দিয়েছেন? যেন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করি। আর কোরআন শব্দের অর্থই অধিক পাঠ্য বিষয়, অধিক পাঠ্যবস্তু। এই জন্যে কোরআনকে তেলাওয়াত করতে হলে, কোরআনকে শিখতে হলে আগে আমাদের কোরআনের যে আরবি হরফ আছে, আরবি হারাকাত আছে, কিভাবে উচ্চারণ করতে হয়, কোন জায়গায় কীরকম তাজবীদ আছে, মদ গুন্না, সেগুলো জেনে উচ্চারণ করতে হবে। এই জন্য কোরআন শেখার কোনো বিকল্প নাই। আপনার যদি আপনি মুসলিম হয়ে থাকেন, যদি জান্নাতে যেতে চান, যদি আবাদতের প্রতি আপনার মন মানসিকতা থাকে, তাহলে অবশ্যই আপনাকে কোরআন শিখতে হবে, এর কোনো বিকল্প নেই। এই জন্যে কোরআন শিক্ষার যে সকল ক্লাসগুলো আছে সেগুলোতে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা সামনে পড়া এগোচ্ছি। তা জবর তা, ত জবর ত, তা ত। দেখেন উচ্চারণ অনেকটাই কাছাকাছি। তা জের তি, ত জের তি, তা তি, তা পেশ তু, ক পেশ তু। দুটো হরফ একসাথে দেওয়ার কারণ আপনি যেন উচ্চারণের পার্থক্যটা বুঝতে পারেন। একটা হচ্ছে তু আর একটা তু। এরপরে হা জবর হা জবর হা আর হা জবর হা, তো দুটার হরফের উচ্চারণে অনেক পার্থক্য আছে, যদিও একই রকম। এই জন্যে একটা থেকে একটা যদি আরেকটা হয়ে যায়, আমরা অনেকে জীবনে এখনো পর্যন্ত আলহামদু বলতে পারি না, আলহামদু বলে আসি, অথচ আলহামদু হচ্ছে হা দিয়ে, সেটা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হয়। এই জন্য যদি আলহামদু বলি তাহলে অর্থ পাল্টে যাবে। হামদ শব্দের অর্থ প্রশংসা, আর হামদ প্রশংসা নয়, অন্য কিছু হবে। এই জন্যে খুব সাবধানতার সাথে করতে হবে। আমাদের সূরা ফাতিহায় যদি না হয় নামাজ কীভাবে হবে?
তো হা জবর হা, হা জবর হা, হাজের হি, হাজের হি, হা পেশ হু, হা পেশ হু, এই হচ্ছে উচ্চারণ।
হ্যাঁ, কালকে আমার কামাই।
তো আমরা ইনশাআল্লাহ আগামীতেও ক্লাসগুলো অ্যাটেন্ড করব। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে।
না, তুই কামাই দিছিস।
যারা চ্যানেলটি লাইক করেন নাই, ডাবল ট্যাপ দিয়ে লাইক করে যাবেন এবং চ্যানেলটি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমার তো একদিন কামাই আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভিডিওটি অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দেবেন। ভিডিওটি অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত।